আসসালামু আলাইকুম সবাইকে, আশা করছি সবাই ভালো আছেন। অনেকদিন পর আবার আমি চলে আসলাম সুন্দর একটি রেসিপি নিয়ে। তো আজকে এখানে দেখতে পাচ্ছেন আমি গরুর ফ্যাপসা রান্না করব। তো সেজন্য আমি এখানে প্রায় 2 কিলোর মতো ফ্যাপড়া নিয়েছি গরু। তো এগুলোকে কিভাবে পরিষ্কার করতে হয় পুরো ডিটেলসে দেখিয়ে দেবো আপনাদের, তো সঙ্গে থাকুন। এখানে আমি পানি নিয়েছি, পানির মধ্যে দিয়ে দিলাম লবণ আর দিয়ে দিলাম হাফ চা চামচের মতো হলুদের গুঁড়া। তো পানিটা ফুটে গেলে এটার মধ্যে আমি ফ্যাপড়াগুলো দিয়ে দিচ্ছি, যাতে গন্ধ না থাকে সেজন্য এই প্রসেসটা কাজে লাগাতে পারেন আপনারা। এভাবে করলে পরে একটু গন্ধ থাকবে না আর খেতেও খুবই ভালো লাগবে। তো এভাবে ডুবিয়ে ডুবিয়ে দিচ্ছি আমি, যাতে এগুলো তো সাধারণত ভেসে থাকে। তো এইভাবে নেড়ে চেড়ে সুন্দর করে এটাকে সিদ্ধ করে নিতে হবে। এভাবে সুন্দর করে ভাপ দিয়ে নেওয়ার পর এটাকে আবারও কিছু আমি করব, সেটা আমি দেখিয়ে দিচ্ছি। এই যে এইভাবে যে চামড়ার মতো একটা লেয়ার থাকে সেটাকে ফেলে দিলে এটা খেতে আরও বেশি ভালো লাগে। তো এরকম করে সবগুলোর আমি পরিষ্কার করে নেব এভাবে চামড়াগুলো। তাহলে এটা ফেলে দিলে আর রাবারের মতো লাগবে না খেতে। তো ওটা ফেলে নিয়ে আমি আরও ছোট ছোট করে কেটে নিয়েছি সবগুলো ফ্যাপড়াকে। এখন রান্না করার জন্য গরম মশলা দিয়ে দিলাম তেজপাতা, দারচিনি, এলাচ আর লবঙ্গ। এগুলাকে দিয়ে এখন আমি দিয়ে দিব পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। তো পেঁয়াজ কুচি দেওয়ার পর দিয়ে দিলাম লবণ, এটাকে একটু বাদামি করে নিলাম। এখন দিয়ে দিলাম কাঁচা মরিচ, একটু পানি দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা পরিমাণ মতো, হাফ কাপের মতো আদা রসুন বাটা দিয়েছি। 1 চা চামচ হলুদের গুঁড়া দিয়ে দিলাম, 1 চা চামচ মরিচের গুঁড়া, শুকনো মরিচের, আর হাফ চা চামচ ধনিয়ার গুঁড়া দিয়ে আমি ভালো মশলাটাকে কষিয়ে নেব। মশলাটা কষানো হয়ে গিয়েছে। এখন আমি যে ফ্যাপসাটা পরিষ্কার করে রেখেছিলাম সেগুলো দিয়ে দিলাম। এখন এভাবে নেড়ে চেড়ে সুন্দর করে কষিয়ে নেব। এখন আমি ঢেকে দেব।
ঢেকে এরকম অনবরত সুন্দরভাবে কষাতে হবে। আবার একটু একটু পানি দিতে হবে আর কষিয়ে নিতে হবে। এভাবে রান্না করলে কোনো গন্ধ থাকবে না, খেতে খুবই অসাধারণ লাগে। আপনারা বাসায় ট্রাই করতে পারেন। তো এখন আমি ছোট ছোট করে কেটে রাখা কিছু আলু ছিলকা সহই দিয়ে দিলাম। আলুর ছিলকাগুলো ফেলিনি, তো ছোট ছোট করে শুধু কেটে পরিষ্কার করে ধুয়ে এভাবে দিয়ে আমি কষিয়ে নিলাম। এখন আমি আবারও একটু পানি দিয়ে দেব। দেখতে পাচ্ছেন বলক চলে এসেছে, কারণ এগুলো ভালো করে সেদ্ধ না হলে আর সুন্দরভাবে কুক না হলে পরে খাওয়া যায় না, খেতে একটু মানে অস্বাভাবিক লাগে, একটু গন্ধ গন্ধ আসে। তো যদিও আমি পরিষ্কার করে নিয়েছি, তারপর আমি ভালো করে কষিয়ে এটাকে রান্না করব। এখন দিয়ে দিচ্ছি হচ্ছে জিরা গুঁড়ি, কারণ প্রায় রান্না শেষ। আমি আর একটু শুকিয়ে নেব, কারণ এখনও একটু একটু ঝোল আছে, এটাতে ঝোল রাখা যাবে না। দেখতে পাচ্ছেন সম্পূর্ণ ঝোলটাকে আমি শুকিয়ে একদম ভাজা ভাজা করে নিয়েছি। তো যদি এভাবে আপনাদের ইচ্ছা হয় রান্না করতে পারেন। তো সবাইকে দেখার জন্য ধন্যবাদ।